Hello friends, welcome to Cine Entertain. বাস্তবে কাকে বিয়ে করতে চলেছে পূজারিণী? টিভির পর্দায় জমজমাট মহারাজ পূজারিণীর জুটি। তবে বাস্তব জীবনে পূজারিণীর মনের মানুষকে, কার সঙ্গে প্রেম করছেন উড়ান অভিনেত্রী রত্নপ্রিয়া? সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে ফাঁস হলো পূজারিণীর বাস্তব জীবনের প্রেমিকের নাম। স্টার জলসার উড়ান সিরিয়ালের নায়িকার আসল নাম রত্নপ্রিয়া। সবাই তাকে পূজারিণী নামে চেনেন। তবে বাস্তবে তিনি সম্পর্কে রয়েছেন সিরিয়ালের জনপ্রিয় পরিচালক ক্রিস বসুর সঙ্গে, যিনি বর্তমানে জি বাংলার পরিণীতা সিরিয়ালের পরিচালক। সম্প্রতি প্রেমিকের জন্মদিনে আদুরে শুভেচ্ছা দিলেন নায়িকা। তখনই সোশ্যাল মিডিয়াতে মাতামাতি শুরু হলো তাদের সম্পর্ক নিয়ে। রত্নপ্রিয়া অভিনয়ের পাশাপাশি একজন প্রশিক্ষিত নৃত্যশিল্পী। তিনি সুদীপ্তা চক্রবর্তীর কাছে অভিনয় শিখেছেন। নিজের যোগ্যতাতেই তিনি বাংলা সিরিয়ালের নায়িকা হিসেবে মনোনীত হয়েছেন। তাদের সম্পর্ক অবশ্য গোপন ছিল না প্রথম থেকেই। সোশ্যাল মিডিয়াতে তাদের নানা মুহূর্তের ছবি রয়েছে। কলকাতাতে সদ্য একটি ফ্ল্যাট কিনেছেন ক্রিস। কবে বিয়ের পিঁড়িতে বসবেন দুজনে? উত্তর ক্রমশ প্রকাশ্য। বর্তমানে প্রতীক সেনের বিপরীতে টিভির পর্দায় বেশ ভালোই সাড়া পাচ্ছেন রত্নপ্রিয়া। এটাই তার কেরিয়ারের প্রথম সিরিয়াল। রাত 8টার স্লটে স্টার জলসাতে বেশ ভালোই ফলাফল করছে উড়ান। মহারাজ এবং পূজারিণীর জুটিটা খুবই পছন্দ করছেন দর্শকরা। সেই সঙ্গে সিরিয়ালে নতুন নতুন চমক তো আছেই, তাই দিনে দিনে বাড়ছে টিআরপি।